ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়ার উপজেলা হরিপুর রানি সকল এই জেলা ঠাকুরগাঁও দুই আবদুল সালাম ডাক্তার সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নরাইজ দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক रफिकुल इस्लाम टांगल पांच, सुल्तान सलाउद्दीन टुकू मम सिंह चार आबू ओहाब अहमद वालिद किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पाँच मोहम्मद मुजीबुर रहमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबीर मुंशीगंज तीन मोहम्मद कमरुजमान, ढाका सात हामिदुर रहमान ढाका नय हबीबुर रशीद ढाका दस शेख रबील आलम ढाका अठे एस एम जहांगीर होसेन गाजीपुर एक मोहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हारुन रशीद फरीदपुर एक খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নদিরা আখতার মাদারীপুর এক নদিরা আখতার মাদারীপুর দুই জহান্দার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াসুদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এরপর বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব